কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন শীত, আজকে শীতের একটা সুন্দর সকাল। সকাল থেকে তো খুব ঠান্ডা লাগছিল, একদম মানে উঠতেই পারছিলাম না। তো আজকে ঠান্ডা লেগেছে সবার খুব। তো আজকে চা খাবো তুলসী পাতা দিয়ে। তা আজকে চা দিয়েই শুরু করছি সকালটা, একটা সুন্দর শীতের সকাল আর একটা সুন্দর চা দিয়ে। আজকে চায়ে এই জিনিসগুলো দেবো, যাই হোক তো দিচ্ছি দেখো। দিয়ে দেবো তুলসী পাতা, আদা। তো চা ফুটছে। আর এখন দিয়ে দেবো গোলমরিচ।
বাবা, এটা যখন উলবে সেক্টর 17-তে ছিলাম, তখন তোমাদের দাদা এটা নিয়ে এসেছিলো, লিপটন গ্রিন টি। কিন্তু আর তোমার দাদা একা একা খেয়ে শেষ করতে পারেনি তোমাদের দাদা। তো যাই হোক, সেটা আবার আমাকে আবার বাড়িতে নিয়ে এসছে। তো ওটা আমিও একা খাই, তো শেষ হচ্ছে না। তো চায়ে এবার চা পাতা দিয়ে দেবো। তো আমার চা হয়ে গেছে, এখন খেয়ে নেব চা। আর এই যে চায়ের কাপগুলো দেখছো, এটা কিনেছি তোমার বোম্বে নোনাবেলা থেকে কিনেছি। বোম্বে গেছিলাম তখন, নোনাবেলাতে গেছিলাম ঘুরতে, তখন ওখান থেকে এই কাপগুলো কিনেছি। আর এই যে চাদরটা পরে আছি, এই চাদরটা কিনেছিলাম তোমার টাটা থেকে। টাটা যে সাকসি বাজার আছে, সাকসি বাজার থেকে, ওইখানে মঙ্গলবার একটা হাট বসতো, তো সেখান থেকেই এই ইয়েটা কিনেছিলাম। তো যাই হোক, এইগুলো এক একটা সব স্মৃতি হয়ে আছে। ওই স্মৃতিগুলো আস্তে আস্তে যখন মুছে যায় তখন আর কি খুব কষ্ট লাগে। তাই আর কি এই যে ভিডিওগুলো করছি, তার সঙ্গে জিনিসগুলো ওই যে কোথা থেকে মানে কিভাবে কেনা হয়েছে, কোথায় কোথায় গেছিলাম ছিলাম, সেই সব জায়গারই সব স্মৃতি হয়ে আছে। তো আমার চা হয়ে গেছে, আর খুব সুন্দর করে একটা মুড়ি মাখিয়েছি, আচার, গাজর, তারপরে তোমার আদা, পেঁয়াজ, রসুন সব কিছু, মানে সরি।
চলো বন্ধ। তো এসে গেছি চা মুড়ি নিয়ে। আর আজকে ছাদে গেলাম না, কারণ একটু ঠান্ডা হাওয়া বইছে যেহেতু শীত, তো ঘরেই ওরা এখানে পড়তে বসে, তো খাটেই বসলাম। কিছু মনে করো না, তোমরা এখন আমাদের নিজেদেরই লোক। তো নাও, তো ওনার চা।